নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
নমস্কার। এই মুহূর্তে আমরা সাগরপুর সর্ব সাগরপুর মারাতলা সর্বজনীন পুজো কমিটি একেবারে কর্ণধার বা প্রথম দিন থেকে যুক্ত আছেন সৌরভবাবু, সৌরভ ভাইকের কাছে আমরা উপস্থিত আছি। আমরা জানতে পেরেছি যে সাগরপুর মারাতলা সার্বজনীন এবছর কিন্তু রাজ্যের দেওয়া যে টাকা পুজোর জন্য ক্লাবকে, সেই টাকা কিন্তু ওনারা নিচ্ছেন না। তো কেন নিচ্ছেন না আমরা যোগাযোগ করে যেটা জানতে পেরেছি যে ওনারা বলেছেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেহেতু এখনো পর্যন্ত সেইভাবে কোনো সুরা হয়নি, ঠিক তার প্রতিবাদে তারা ঠিক একটা ভিন্ন ধরনের প্রতিবাদের সুর তাদের পুজো কমিটিতেও পৌঁছে দিচ্ছেন। তারা বলেছেন যে আমরা এই টাকা নেব না যতদিন না এই ধরনের কাণ্ডের কোনো প্রতিকার হয়। তাই এবছর তাদের নিজেদের আয়োজনেই তারা কিন্তু পুজো করবেন। তো আমরা এই মুহূর্তে সেই সৌরভ ভাই আমরা জেনে নেব সৌরভবাবুর কাছ থেকে বিস্তৃতভাবে তার ক্লাবের যে লক্ষ্য এবং পুজো নিয়ে। সৌরভবাবু
নমস্কার। আমি ঘাটাল বার্তার মাধ্যমে সমগ্র ঘাটাল মহকুমাবাসীকে আমাদের সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই জানিয়ে রাখি, এই পুজোটি আমরা ছচল্লিশ বছর ধরে করছি। এটা আমাদের ছচল্লিশতম বছরের পুজো। এবছর আমাদের থিম মা আসছে মাটির ঘরে, এবং আমরা এবছর সরকারি অনুদান নিচ্ছি না। তার একটাই কারণ, আমরা মনে করেছি যে আরজিকর কাণ্ডের দোষীরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা সরকারের দেয়া পঁচাশি হাজার টাকার অনুদান নিচ্ছি না।
আচ্ছা, আপনাদের এই যে প্রতিবাদ, এই প্রতিবাদের ফলস্বরূপই আপনারা বলতে চাইছেন যে আমরা টাকা না নিয়ে সরকারকে একটা প্রতিবাদ জানাচ্ছি, আমাদের পুজো করব কিন্তু আমরা কোনো সাহায্য নেব না, তাই তো? আচ্ছা, আপনাদের এবারে বিশেষ আকর্ষণ কি?
একদম আপনি ঠিকই বলেছেন যে আমরা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আমরা টাকাটা নিচ্ছি না। আমাদের বিশেষ আকর্ষণ, আমরা এবারে থিমের নাম দিয়েছি মা আসছে মাটির ঘরে। বাঁশ, মাটি এবং খড় দিয়ে আমরা থিমটি তৈরি করছি। আমাদের বাজেট হচ্ছে আট লক্ষ টাকা। আমাদের উদ্বোধন হবে আগামী বুধবার ষষ্ঠীর দিন বৈকাল চারটায়। উদ্বোধন করতে আসছেন চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেত্রী মানসী সিনহা, যিনি বিনা পারিশ্রমিকে আমাদের এখানে উদ্বোধন করতে আসছেন শুধু আমাদের এই বিষয়টা সংহতি জানানোর জন্য। যেহেতু আমরা রাজ্য সরকারের দিয়ে অনুদান নিচ্ছি না, উনি আমাদেরকে সংহতি জানিয়েছেন, সেই জন্যই উনি বিনা পারিশ্রমিকে আমাদের এখানে পুজোর উদ্বোধন করতে আসছেন।
জেনে নিলাম সৌরভবাবুর কাছ থেকে। আমরা তাদের পুজো কমিটিকে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা আপনাদের সামনে তুলে ধরলাম। ঘাটাল থেকে ঘাটাল বার্তা, সরাসরি আমি গঙ্গাধর রায়, মানুষের পাশে, মানুষের সাথে।